প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আবার আসলাম আপনাদের সামনে। আজ থেকে সম্ভবত 4 দিন বা 5 দিন আগে একবার এসেছিলাম। বলেছিলাম আপনাদেরকে এই সিরিজটা আমি ধারাবাহিকভাবে করব। পরিস্থিতিটা এরকম যে প্রতিনিয়ত নতুন নতুন ঘটনা ঘটছে, মানুষের মধ্যে নতুন নতুন প্রশ্ন তৈরি হচ্ছে এবং তার সমাধানও হয়তো হচ্ছে, কোনো কোনোটা হয়তো হচ্ছে না। গত পরশুদিন জাতির উদ্দেশ্যে আমাদের প্রধান উপদেষ্টা ভাষণ দিয়েছেন। খুবই চমৎকারভাবে তিনি কি করতে চান সংস্কারে, কোন কোন বিষয়ের উপরে তার বিস্তারিত বলেছেন। তারপরেও একটা বিতর্ক তৈরি হয়েছে। উনি বলেছেন, আমি কতদিন থাকব সেটা আপনারা বলবেন, জনগণ। আবার বলেছেন নির্বাচন কবে হবে সেটা আসলে রাজনৈতিক বিষয়, এটা রাজনৈতিকভাবে সিদ্ধান্ত হবে। আর এর প্রেক্ষিতে অথবা তার আগেই যেদিন ডক্টর ইউনূস ভাষণ দিয়েছেন তার আগের দিন এক আলোচনা সভায় বিএনপির মহাসচিব বলেছেন, কবে নির্বাচন করতে চান, সংস্কারটা কিভাবে করতে চান, কতদূর করতে চান, তার একটা রোড ম্যাপ দিন। এবং উনি বক্তব্য দেওয়ার পরে তারপর প্রতিক্রিয়া দিতে গিয়ে বিএনপির মহাসচিব বলেছেন, বক্তব্যে স্বস্তির জায়গা আছে, কিন্তু রোড ম্যাপ নাই। নির্বাচন সম্পর্কে, রাজনৈতিক প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত বলা দরকার ছিল। কারণ প্রধান উপদেষ্টা বলছেন এটা একটা রাজনৈতিক বিষয়, রাজনৈতিকভাবে সিদ্ধান্ত হবে। তো তাহলে রাজনীতিতে যারা আছেন, রাজনীতির যারা অংশী, তাদের সঙ্গে কথা তো বলতে হবে। তারা নিজেরা নিজেরা বসে কি সেটা ঠিক করতে পারবেন? কেউ তো উদ্যোগ নিতে হবে এবং নিশ্চিতভাবে সে উদ্যোগ সরকারকে নিতে হবে। দুটো দিক আছে। একটা হচ্ছে এটা তো ঠিক, এটা অনির্দিষ্টকালীন কোনো সরকার নয়। এই সরকার যতদিন মনে হবে ততদিন থাকবেন এরকম ব্যাপার নয়। এরা কতদিনে যাবেন, কতদিনে থাকবেন সেটা ঠিক করে দেওয়ার মতো কোনো পদ্ধতি নাই। আগে ছিল কেয়ারটেকার সরকার বলা হতো, ওটার একটা টার্মস অফ রেফারেন্স ছিল 3 মাসের মধ্যে তারা ভোট করে দিয়ে চলে যাবেন। কিন্তু এখন যেটা হয়েছে, এটা অন্তর্বর্তী সরকার। এই ধরনের সরকার কতদিন থাকবে, এই ধরনের সরকারের টার্মস অফ রেফারেন্স কি, কী কী কাজ করবেন, সেগুলো আইনের মধ্যে কোথাও নাই। ডক্টর ইউনূস তাই বলেছেন, কাজটা করতে হবে নতুন বাংলাদেশ গড়ে তোলবার ভিতটা স্থাপন করতে হবে। এবং ভিতের কথা যদি বলি তাহলে অনেক প্রশ্ন আসবে। আপনারা দেখেছেন আজকের পত্রিকা যারা যারা পড়েছেন তারা দেখেছেন বাংলাদেশ অর্থনৈতিকভাবে অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হয়েছে। যেমন জ্বালানি তেলের মূল্য, এটা পরিশোধ করবার জন্য বকেয়া পড়েছে 48 কোটি ডলার।
ভারত আমাদের কাছে বিদ্যুৎ খাতে পাবে 5 কোটি। আবার দেশের রিজার্ভ নিয়ে সামগ্রিক অর্থনীতি, দ্রব্যমূল্য ইত্যাদি নিয়েও কথা আছে। ডক্টর ইউনূস এগুলো বলেছেন, ছুঁয়ে গেছেন, কিন্তু এখন পর্যন্ত বলেননি কোন প্রক্রিয়া এটা হবে। ভয়াবহ একটা বন্যা চলছে, আর স্থানিক, এটা পুরা দেশ জুড়ে নয়, কিন্তু এত বড়, এত ব্যাপক, এত উঁচু বন্যা বাংলাদেশে আগে আর হয়নি। একেবারেই দূরবর্তী এলাকায় যেটা বেশি আক্রান্ত, মানুষের কাছে খাবার নেই, ওষুধ নাই, থাকার জায়গা নেই, কিছুই নাই, সেখানে পৌঁছানোই যাচ্ছে না। আগে যেরকম ছিল, পানি হয়তো বড় জোর রাস্তাটা ডুবে ফেলতো, বাড়ি ঘরের নিচের তলা অনেকখানি ডুবে যেত, কিন্তু এখন পুরো নিচের তলা ডুবে গেছে, ছাদ পর্যন্ত পানি। এটাও মোকাবেলা করতে হবে। এর মধ্যে আরও কিছু পরিস্থিতি তৈরি হয়েছে যেগুলো এরকম করে হওয়া সম্ভবত কথা ছিল না, মানে গত 15 বছরে সেগুলো হয়নি। বিভিন্ন সমস্যা, বিভিন্ন পেশার লোকের দাবি দেওয়া নিয়ে কথা আসছে। ডক্টর ইউনূস সেটাও খুব ভালোভাবে বলেছেন। উনি মনে করেন এই 15 বছর ধরে তাদের যে সমস্ত কষ্ট ছিল, দাবি দেওয়া ছিল, সেগুলো তারা বলছেন, বলাটাই স্বাভাবিক। কিন্তু এটাও বুঝতে হবে যে এই সরকার আসছেই হয়তো 15-16 দিন, এই সময়ের মধ্যে তারা সব সমস্যার সমাধান করে ফেলতে পারবেন তা তো নয়। আর তাছাড়া খালি ঘেরাও যদি হয় তাহলে ওনাদের তো বসতে হবে, কাজ করতে হবে। খেয়াল তো করেছেন সচিবালয় ঘেরাও হয়েছিল এবং রাত অবধি সেটা ঘেরাও করা ছিল, এবং তার ফলে যে পরিস্থিতিটার উদ্ভব হলো, আমার মনে হয় সম্ভবত আমরা এরকম পরিস্থিতি কেউই চাই না। কিন্তু আমরা না চাইলেই কি, কয়েকদিনের কর্মসূচির পরে এই রকম চূড়ান্ত কর্মসূচিতে গেল কেন আনসাররা? কর্তৃপক্ষ যারা যারা ছিলেন তারা তাদের সব দাবি মেনে নিয়েছেন, কিন্তু বলেছেন স্থায়ী করবার বিষয়টা আমরা একা পারবো না, এটা অন্যান্য মন্ত্রণালয়ের সাথে কথা বলতে হবে, এর মধ্যে আর্থিক বিষয় জড়িত আছে, সেগুলোর সঙ্গতি কতখানি আছে সেটা দেখতে হবে। কিন্তু এই সমস্ত বিষয়গুলো নিয়ে তারা কোনো ওজন শুনতে চাননি, তাই পরিস্থিতির উদ্ভব হয়েছে, শিক্ষার্থীদের যেতে হয়েছে। এটাও একটা দুর্বলতার দিক। শিক্ষার্থীদের যেতে হলো কেন? এটা তো মোকাবেলা করবার কথা পুলিশের, পুলিশ সেই অর্থে নাই, পরে যেতে হলো আর্মিকে। নিশ্চয়ই আগের যে সরকারগুলো ছিল তাদের ব্যাপারে হলে আমরা অনেক কথা বলতাম, বলতে পারতাম কেন নাই পুলিশ। এখন তা বলা যাচ্ছে না। পুলিশগুলো নাই যে তারা গত 15 বছরের স্বৈরাচারী যে পরিস্থিতি তৈরি করেছিল, পুলিশ বাহিনীকে যেভাবে সরকার তাদের নিজস্ব ক্ষমতার জন্য কাজে লাগিয়েছিল, অত্যাচারের মাত্রা এত তীব্র হয়েছিল, ক্ষোভ বিক্ষোভ এত বেড়ে গেছিল, সেটার প্রকাশ আমরা দেখেছি কত কতভাবে।
অর্থাৎ পুলিশ এখন ভয় পায়, তারা আসতে চাচ্ছে না, আসতে পারছে না। তাই সরকার চাইলেও, আন্তরিক হলেও পুলিশ বাহিনীকে পুনর্গঠিত করে সম্পূর্ণ নিবেদন দিয়ে কাজের মধ্যে লাগানো যায়নি। আনসারেরও সেটা বোঝা উচিত, সবারই সেটা বোঝা উচিত এবং নিশ্চিতভাবে এটা মানা উচিত এই সরকার গত অনেকগুলো বছর ধরে যত সরকার ছিল তার চাইতে আলাদা। এই সরকার বল প্রয়োগ করে কিছু দমন করতে চায় না, অনেকেই মিছিল করছেন, কিন্তু সেদিনকার বিষয়টা ছিল ছাত্ররা তাদের উদ্যোগ নিয়ে চলে এসছে, পরে সামরিক বাহিনী গিয়ে উভয় পক্ষকে নিরস্ত করেছে, উভয় পক্ষকে নিবৃত্ত করেছে। এই বিষয়টাই আমি মনে করি আমাদের একটা সংকটের দিক নির্দেশ করে। দিক নির্দেশ বলতে আমি বলছি, ধরেন সরকারটা নতুন, পুলিশ বাহিনীর উপর স্তরে কিছু পরিবর্তন করেছে, কিন্তু নিচে যারা আছে থানাগুলোতে খোঁজ খবর নিলে জানা যায় আগেই যারা যারা আসছেন তারা আগের দৃষ্টিভঙ্গি নিয়ে, আগের মানসিকতা নিয়েই বেশিরভাগ আছে। পরিবর্তনের বাতাস তাদের গা ছুঁয়ে যাচ্ছে, মন স্পর্শ করেনি সম্ভবত এরকম। অতএব ওই রকম ব্যাপকভাবে না হলেও বেশ কিছু জায়গাতে তারা এখনও মনে করছেন আগের মতো অবস্থা কি ফিরে আসবে। এদের সঙ্গে যোগ দিয়েছে রাজনীতির নামধারী, সংগঠনের নামধারী কিছু কিছু মানুষ, যারা মনে করছেন এখনই ক্ষমতা দেখাবার সময় এবং সেই ক্ষমতাকে ব্যবহার করে কিছু কামিয়ে নেবার সময়। এই সামগ্রিক পরিস্থিতি মোকাবেলা করতে হচ্ছে এই সরকারের। আরও কিছু কথা আছে যেটা এখন আমি বিস্তারিত বলতে পারবো না, সময় অত বেশি নাই সেই কারণে। কারণ সংস্কার মানে কি? সার্বিক খোল নলচে বদলে নতুন কিছু তৈরি করা, নতুন বাংলাদেশ, যেই বাংলাদেশে বুক ভরে শ্বাস নিতে পারবেন, মনের ফুর্তিতে কথা বলতে পারবেন, অন্যকে অপমান করবেন না, কাউকে ছোট করবেন না, কিন্তু নিজের মত প্রকাশে কেউ কোনো বাধা দেবে না। মানুষ পরিশ্রম করবে, যেরকম কাজ করবে সেরকম তার মূল্য পাবে, তার জীবন মান বদলে যাবে, জীবনটা নিজের মতো করে চলবার মতো সুযোগ হবে। গুম, খুন, আয়নাঘর, নির্যাতন, গ্রেফতার কিচ্ছু থাকবে না। ওই রকম একটা সমাজ নির্মাণ করতে সময় তো লাগবে। এই অন্তর্বর্তী সরকারের কাজ হলো তারা ওই পরিবেশ তৈরি করবে যাতে সেই পরিবেশের উপরে দাঁড়িয়ে পরবর্তী নির্মাণটা সম্ভব করা যায়। খুব স্পষ্ট করে বললে এই সরকার একটা নির্বাচন দেবে, যে নির্বাচনটা সবার কাছে গ্রহণযোগ্য হবে, মানুষ খুশি হবে, তার ইচ্ছা মতো প্রতিনিধি নির্বাচন করতে পারবে এবং তারাই ক্ষমতায় যাবে।
আবার খেয়াল করে দেখেন, তার জন্য পুলিশ বাহিনীর সম্পূর্ণ পুনর্গঠন লাগবে, তার জন্যে আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থারও সংস্কার লাগবে। বিচার ব্যবস্থা তো সম্পূর্ণ প্রায় কবজা করে দলীয়করণ করে নষ্ট করে দেওয়া হয়েছিল। এর সাথে সাথে আরও বিষয় আছে। এই ভোট মানে একটা ভোট কোনো রকমে করলাম, একটা দল চলে গেল, আর একটা দল ক্ষমতায় আসলো, সেই দল যে আবার এসে ওরকম কিছু করবে না তার কোনো গ্যারান্টি কি থাকছে? কিভাবে হবে? দেশবাসী, কথা বলতে বলতে বড় হয়ে যাচ্ছে। আমি বলেছি যে আমি ধারাবাহিকভাবে আরও কথা বলবো, এই জন্যেই ওটা এখন শুধু স্পর্শ করে যাব, বিস্তারিত বলবো না। কি করলে আবার যেন স্বৈরতন্ত্র না ফেরে সেই পথ কি? শুধু আইনে লিখলেই হয়? এমন কোনো আইন, এমন কোনো বিধান তৈরি করতে হবে, এমন কোনো প্রশাসনিক কাঠামো তৈরি করতে হবে যাতে ফ্যাসিবাদ মাথা চাড়া দিতে না পারে। ওই যে আকবর আলী খান মারা গেছেন, উনি বলতেন আমাদের সংবিধান প্রধানমন্ত্রীকে এমন ক্ষমতা দিয়েছে, উনি জারের মতো, মানে রাশিয়ার জারের মতো, কিংবা ওই যে মুঘলদের সম্রাটের মতো এতই ক্ষমতাশালী ছিলেন। ওইটা ভাঙতে হবে। অনেকে বলেন পরিপূর্ণ বিকেন্দ্রীকরণ না করলে ক্ষমতা যদি এক জায়গায় কেন্দ্রীভূত থাকে তাহলে তিনি একনায়ক হয়ে উঠতে পারেন। সেই ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে হবে। আমাদের বিচার বলে, আইন বলেন, এগুলো এক কেন্দ্রে। গ্রামে একটা মানুষের উপরে মামলা হলে তিনি প্রায় নিঃস্ব হয়ে যান, আর তার প্রতিপক্ষ যদি একটু অর্থ আলা লোক হয়, উনি তার মামলা ঢাকা নিয়ে আসলে, হাইকোর্টে নিয়ে আসলে ওই গরিব বেচারা তো আসতেও পারবে না ঢাকায়। অতএব বিচারকেও সেখানে নিয়ে যেতে হবে, মানুষের দোরগোড়ায়। এই সমস্তই হচ্ছে সংস্কারের নতুন বাংলাদেশ গড়ে তোলবার একটা কর্মসূচি। এটা কে করবে? রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বা কোনো কোনো দল বলেছেন নির্বাচন হলে সেই নির্বাচিত সংসদ 6 মাসের মধ্যে সেটা করে ফেলবে। হয়েছে কি, এগুলো কথা খুব সুন্দর, কিন্তু এরকম করা হয়নি। এরশাদের বিরুদ্ধে যখন আন্দোলন হয়েছিল তখনও তিনজোট মিলে তাদের রূপরেখা দিয়েছিল গণতন্ত্রের। ক্ষমতায় যাওয়ার পরই সম্পূর্ণ চেহারা সবার বদলে গেছে। অতএব মানুষ মনে করে এই যে সরকারটা আছে, কোনো দল করে না, এই সরকারের ভবিষ্যতের কোনো এরকম ক্ষমতায় যাওয়ার পরিকল্পনা আছে বলে আমরা দেখছি না। তো এরা যত ভালো কাজগুলো করতে পারে করুক না, তাদের সময় দিন। আমি দেখেছি, আমি বলতে একটু ভয়ও পাচ্ছি, কিন্তু তারপর আমি মনে করছি বলতে পারি। আমি মির্জা ফখরুল যখন বলেছেন কিছু লোক মিলে একটা পরিবর্তন করে দিলেই কি সেটা ঠিক হবে, এটা কেবল নির্বাচিত প্রতিনিধি সংসদরাই করতে পারে, কথার মধ্যে তো যুক্তি আছে।
যদি সেরকম কেউ হতো যে দখলদার হিসেবে আসছে, ইউজারপার যেমন সামরিক আইন জারি করে, সামরিক শাসন জারি করে, তারা ক্ষমতা দখল করে নেয়, নিজেদের ইচ্ছা মতো করে, এরা তা করছেন কি? এ পর্যন্ত করেছেন? প্রধান উপদেষ্টা যে বক্তৃতা দিয়েছেন তার মধ্যে কি এরকম কিছু এসছে? আমি মনে করি না। এই জন্যেই মানুষ এদের উপরে আস্থা রাখতে চাইছে এবং এই জন্যেই মানুষ যখন মনে করছে কোনো কোনো দল ক্ষমতার জন্য তড়িঘড়ি করছে, তখন তাদের সমালোচনা করছে। জামাত ইসলামী আছে, তারা বলেছে এই সরকার এই কাজগুলো করতে যে সময় তাদের দরকার সেটা তাদের দেওয়া হোক। অনেকেই এরকম বলেন। এই জায়গায় রাজনীতি অনেকগুলো কথার বার পেঁচে আটকে যেতে পারে, এখনও আটকায়নি, এখন হচ্ছে এই বিচার করা নিয়ে কথা হচ্ছে। পুলিশগুলো যেরকম করে মামলা দিচ্ছে, এই মামলাগুলো কি টেকার মতো? একজন বিখ্যাত ক্রিকেটার দেশের বাইরে ছিলেন, তার নামে খুনের মামলা দিলেন ওই সময়। আরও অন্যান্যদের ব্যবসায়ী, তার নামে মানি লন্ডারিং দেন, তিনি ইনকাম ট্যাক্স ফাঁকি দিয়েছেন বলেন, তার সম্পত্তির বিবরণ ভুল দিয়েছে, এরকম হতে পারে। কিন্তু সব ব্যবসায়ীরা মার্ডার কেসে যুক্ত এবং প্রায় জায়গাতেই হচ্ছে সমস্ত মামলার প্রধান আসামি শেখ হাসিনা, তিনি এই খুনের নির্দেশ দিয়েছেন, তার সাথে এলাকায় যাদের যাদের সূত্র ছিল তাদের নামও ঢুকে দেওয়া হচ্ছে। বন্ধ হতে হবে এগুলো। আর এই বন্ধ করবার জন্যে প্রিয় দেশবাসী, আপনারাই হচ্ছেন রক্ষা কবচ। দেশ বদলাতে পারে এরকম একটা সুযোগ তৈরি হয়েছে। যারা আছেন ক্ষমতায় তারাই কেবল বদলাবেন, তারাই বদলাবার যোগ্য, আর কেউ নয়, এরকম কেউ বলছে না। কিন্তু তারা আন্তরিকভাবে যদি এক কদম আসে, আপনিও এক কদম এগিয়ে যান। কারণ ক্ষমতার লড়াই রাজনীতির লড়াই চূড়ান্তভাবে, কিন্তু কেবল ক্ষমতার লড়াই রাজনীতি নয়। মূল লক্ষ্যটা হচ্ছে দেশ বদলানো, মানুষের জীবনমান বদলানো, সামগ্রিকভাবে এই সমাজটাকে বদলে দেওয়া। চলুন সেই লড়াইয়ে আমরা ঐক্যবদ্ধ হই। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।